যদি 10 জন বিশ্বমানের আলেম দুনিয়াতে থাকে, তার ভিতরে একজন আল্লামা তাকী উসমানী। সহজ কথায় বলতে চাই, বর্তমান পৃথিবীর সেরা আলেমদের তালিকা যদি কোনো মানুষ তৈরি করে, সেইখানে যদি তকি উসমানীর নাম থাকে, তাহলে এই তালিকা শুদ্ধ হবার নয়। একটু বড় আলেম উনি, ওনার যোগ্যতা দক্ষতাটাকে বোঝাবার জন্য অনেক লম্বা কথা আছে, কিন্তু সময় ফেভার হবে না, এই জন্য আমি শর্ট করে বলি। আমি যতটুকুন জানি, আমার ইলম থেকে, আমার নলেজ থেকে, আমার ভাবনা, আমার গবেষণা থেকে আমি বলছি, সেটি হলো আজকের এই পৃথিবীতে যে লাইনেরই বলেন, দুনিয়া দিন যে লাইনেরই বলেন, আল্লামা তকি উসমানীর চাইতে বড় কোনো লেখক আজকে আল্লাহর এই জমিনে আরেকজন পাওয়া যাবে না। ওনার লিখিত বইয়ের সংখ্যা আমার ধারণা 1000 থেকে 1500 হয়ে গেছে। ওনার লিখিত বই 1000 থেকে 1500 পর্যন্ত মনে হয় পৌঁছে গেছে অলরেডি। অথচ আমরা যারা এখানে আছি, আমাদের জীবনে 1500 বই পড়তেই পারলাম না, লেখা তো বহুত দূর কা বাত। জীবনে 1500 বই পড়েছি এরকম লোক বাংলাদেশে খুঁজতে গেলে কয়জন পাওয়া যাবে আল্লাহ ভালো জানেন। উনি 1 থেকে 1500-এর মতো কিতাব লিখেছেন। তার প্রত্যেকটা সময় টোটাল লাইফটাই তার শিডিউলভুক্ত, প্রত্যেকটা দিন তার নিজামুল আওকাতের অধীনে চলে। হুজুরের এক বক্তব্য আমি শুনেছি, হুজুর বলেন, আমার জীবনের দুইটা সময় খুব পীড়া দেয় আমার হায়াতের, কারণ ওই টাইমে আমি কোনো কাজ করতে পারি না, এই জন্য আমার খুব পীড়া লাগে। সেটা কোনটা? ফ্লাইট যখন ফ্লাই করে, বিমান যখন ওঠে, তখন কিন্তু সব ধরনের ইলেকট্রিক ডিভাইস ব্যবহার নিষিদ্ধ। বিমান যখন ল্যান্ড করতে থাকে তখন সব ধরনের ইলেকট্রিক ডিভাইস ব্যবহার নিষিদ্ধ, কোনো ইলেকট্রিক যন্ত্র ব্যবহার করা যাবে না। হুজুর বলেন, এই দুইটা টাইম ছাড়া আল্লাহর মেহেরবানিতে আমার জীবনের একটা মুহূর্ত কখনো নষ্ট হয় না। এই আল্লামা তাকী উসমানী পাকিস্তানের জাস্টিস ছিলেন, গালেবান উনি তখন পাকিস্তানের জাস্টিস। ইরাকের এক সফরে গেছেন, ইরাকে রাষ্ট্রীয় সফরে গেছেন, রাষ্ট্রীয় প্রোটোকল। ওনাকে এক hi fi 5 star 7 star মার্কের হোটেলে রাখা হয়েছে। রাষ্ট্রীয় কাজ, লম্বা কাজ নিয়ে গেছেন। হুজুর 2 দিন 3 দিন পর্যন্ত কাজ করতেছেন, কিন্তু কাজের ফাঁকে দিনই কাজে নিজেকে লাগাইতে পারতেছেন না। এই জন্য হুজুরের অন্তরের ভিতরে অশান্তি, এত কাজ করতেছি কিন্তু দিনের কাজ করতে পারতেছি না।
আর আমাদের কি, সারা জীবন দুনিয়ার কাজ করলে কখনো অশান্তি হয় না, কখনো যদি শুধু দিনের কাজ করা লাগে, দুনিয়ার কাজ করতে পারি না, তখন অশান্তি লাগে। ঠিক বললাম না? 3 দিন হয় আসলাম, কোনো খবর নিতে পারলাম না বাড়ির, এক চিল্লা লাগাইতেছি এতদিন আমার ব্যবসা ট্যাবসার কি খবর, খুব পেরেশান। আমাদের একদম উল্টা। কেন? নাহনু আবনা উদ দুনিয়া হুম আবনা উল আখিরা। আমরা হলাম দুনিয়ার সন্তান, দুনিয়ার সন্ধানী, ওনারা হলেন আখিরাতের সন্তান, আখিরাতের সন্ধানী। আল্লাহ পাকের রাসূল আমাদেরকে বলেছেন কুনু মিন আবনাইল আখিরা, আরে মিয়া তোমরা আখিরাতের সন্তান হও। লা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, দুনিয়ার সন্তান দুনিয়ার সন্ধানী হইও না। কেন? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, পৃথিবীর সমস্ত অপরাধের মূল হলো দুনিয়ার মোহ। আল্লাহ পাক তো বলেছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লামা তাকী উসমানী বলেন, আমার অন্তরের ভিতরে খালজান পেরেশানি ভাব, কারণ লম্বা টাইম চলে যাচ্ছে, আমি এখনো পর্যন্ত দিনই কোনো কাজের ভিতরে আমি আত্মনিয়োগ করতে পারছি না, এই জন্য বড় পেরেশানি ভাব। আমি তখন চিন্তা করলাম, দেখি তো আমার এতদিন বিদেশি সফরের ভিতরে আমার নিজের রেস্টের জন্য কয়টা দিন রাষ্ট্র আমার জন্য নির্ধারণ করেছে। একটা পর্যায়ে আমি যখন আমার সফরের কর্মসূচিটা যখন দেখতেছিলাম, তখন দেখলাম আলহামদুলিল্লাহ কাজের ফাঁকে আমার একদিনের কর্মবিরতি আছে। দিলের ভিতরে বড় প্রশান্তি এসে গেল, কারণ আমি ওই দিন আমার ইচ্ছা মতো দিনই কাজে নিজেকে আত্মনিয়োগ করতে পারবো। হুজুর বলেন, আগামীকালকে আমার সেই দিন। রাত্রে বেলায় ভাবতেছিলাম দিনই কোন কাজের ভিতরে আমি আত্মনিয়োগ করব। দীর্ঘক্ষণ পর্যন্ত ফিকির করার পরে সিদ্ধান্ত নিলাম, আগামীকালকে সর্বপ্রথম দিনের কাজ যেটা আমি করব সেটি হলো কোনো মাদ্রাসা ভিজিট করার জন্য যাব। আলহামদুলিল্লাহ বললেন না যে উনি হলেন জগতের বিখ্যাত আলেম, উনি দিনই কাজ কোনটা করবেন সিদ্ধান্ত নিলেন মাদ্রাসা ভিজিট করতে যাবে। হুজুর বলেন, সকাল সকালে বের হলাম, হোটেলের পাশেই দাঁড়ানো ছিলাম, পাশেই দেখি বেশ কিছু যুবক পাশে, বন্ধুরা আমার এলাকার লোকাল যুবক দাঁড়িয়ে আছে। তাদেরকে ডেকে বললাম, যুবক শোনো। ওরা আমার কাছে আসলে জিজ্ঞেস করলাম, বাবা তোমাদের এই অঞ্চলের ভিতরে মাদ্রাসা কোথায় কোথায় আছে আমাকে একটু বলবা কি? ওরা তখন আমার দিকে তাকায় হতচকিত হয়ে বলল, আমাকে জিজ্ঞেস করে আইস মাদ্রাসা। হুজুর মাদ্রাসা আবার কি জিনিস?
আল্লামা তাকী উসমানী বলেন, যুবকগুলা যখন বলল আইস মাদ্রাসা, আমার তখন মাথা হেঁট হয়ে গেল। কেন? পৃথিবীর প্রথম মোতামাদ্দুন কওম হলো ইরাক। পৃথিবীর সর্বপ্রথম সভ্যতা এসেছে যে ইরাকে, সেই ইরাকের যুবকেরা মাদ্রাসা চিনে না। তাছাড়া এই ইরাক অতীতের ইতিহাস হলো পৃথিবীর বড় বড় বিশ্ব চ্যাম্পিয়ন ইসলামী মনীষী তৈরি করেছে এই ইরাক। সেই ইরাকের ছেলেরা আজকে মাদ্রাসা চেনে আনে। আমি অবাক হয়ে গেলাম। একটা পর্যায়ে বললাম, মাদ্রাসা চিনো না? বলে না, মাদ্রাসা চিনি না। আমি তখন বললাম, যেখানে কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়। ওরা মুস্কি হাসি দিয়ে আমাকে উত্তর করলো, নাম ফি দিয়ারিনা কাসির মওজুদ, হ্যাঁ এই জাতীয় প্রতিষ্ঠান আমাদের দেশে অ্যাভেলেবেল আছে। আল্লামা তাকী উসমানী বলেন, একটু আশ্বস্ত হলাম, অ্যাভেলেবেল থাকলে তো আমি আমার কাজ করতেই পারবো। জিজ্ঞাসা করলাম, আইনা আইনা, কোথায় কোথায় আছে একটু আমাকে ইনফর্ম করো। ওরা তখন বলে, ফিল কুল্লিয়া ওয়াল জামিআ, কলেজ আর ইউনিভার্সিটির ভিতরে কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, তুমি ইচ্ছা করলে সেখানে যেতে পারো। আল্লামা তাকী উসমানী উত্তর করলেন, লা লা মা আরাদতু দালিক, আমি এই জাতীয় প্রতিষ্ঠান তোমাদের কাছে জিজ্ঞাসা করি নাই, বরং আমি জিজ্ঞাসা করেছি বিশেষায়িত প্রতিষ্ঠান, যেখানে শুধুমাত্র কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, যেখানে তাফসির পড়ানো হয়, যেখানে আদব পড়ানো হয়, যেখানে ফাসাহাত বালাগাত পড়ানো হয়, যেখানে ফিকহ পড়ানো হয়, যেখানে উসুল পড়ানো হয়, বন্ধুরা আমার, যেখানে এই জাতীয় কিতাবাদি যেখানে পড়ানো হয়। ওরা তখন উত্তর করলো, ইয়া আল্লাহ মা সামিতু বিহাদা, এই জাতীয় মাদ্রাসার কথা আমরা জীবনেও কোনোদিন শুনি নাই। এ কথা বলতেই আমি অবাক হয়ে গেলাম, বলে কি ইরাকের মতো দেশ। আমি যখন এ কথাগুলি শুনতেছিলাম, অদূরেই দাঁড়ানো ছিল একজন সান্দাসিদা, অতিশয় বৃদ্ধ একজন মানুষ, দূরের থেকে আমার দিকে ফলো করতেছিল। একটা পর্যায়ে ওদের সাথে কথোপকথন কমপ্লিট হওয়ার পরে হাঁটি হাঁটি পা পা করে লোকটা আমার কাছে চলে এলো, জিজ্ঞাসা করে, তুমি কি চাও? আমি তাকে বললাম, আঙ্কেল আমি একটু মাদ্রাসা যেতে চাই। উনি তখন লম্বা ঠান্ডা দীর্ঘ একটা নিঃশ্বাস ছেড়ে দিয়ে চোখের ভিতরে পানি টলমলো আমাকে ডেকে বলে, বিদেশি, তুমি যেই মাদ্রাসার কথা বলছো, এই জাতীয় মাদ্রাসা জীবনে কোনোদিন এই যুবকরা দেখে নাই। তার মানে এই যুবকদের জন্মের অনেক আগেই ওই মাদ্রাসাগুলি এদেশে বিলুপ্ত। এ তাকী উসমানী, তুমি যদি পুরা ইরাকের ভিতরে তন্ন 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 করে হন্যে হয়ে যদি খুঁজো, তামাম ইরাকের ভিতর থেকে তুমি একটা এই জাতীয় মাদ্রাসা পাবা না তুমি যেই মাদ্রাসার কথা বলছো। তবে একটা কাজ করতে পারো, বলে কি, ওই জাতীয় প্রতিষ্ঠানে পড়ুয়া একজন মানুষ এখনো ইরাকের ভিতরে বেঁচে আছে।
ওই জাতীয় প্রতিষ্ঠানে পড়ুয়া একজন মানুষ আমার জানা মতে এখনো ইরাকের মধ্যে বেঁচে আছে, তুমি যদি চাও তার সঙ্গে দেখা করার জন্য যেতে পারো। তকি ওসমানী জিজ্ঞাসা করলেন, আঙ্কেল সে কোথায়? উনি তখন উত্তর করলেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মাজার মসজিদের ইমাম। বাগদাদে যাও, এখনো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মাজার মসজিদের ইমাম যিনি, উনি ওই কদিম সিস্টেমে পড়ুয়া। তুমি যেমন মাদ্রাসার কথা বলছো, ওই জাতীয় নেশাবে পড়ুয়া একজন আল্লাহর ওলি। খুব ভালো করে বুঝবেন, শুধু ঘটনা শোনানো উদ্দেশ্য না, ঘটনার বাঁকে বাঁকে ফাঁকে ফাঁক থেকে আমাদেরকে সবক নিতে হবে। আল্লামা তকি ওসমানী বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচজন আলেমের একজন, 10 জনের একজন। উনি বলেন, আমি দিলে দিলে সিদ্ধান্ত নিলাম ওই বুজুর্গের সঙ্গে দেখা করার জন্য আমি যাবই যাব। তাই জিজ্ঞাসা করলাম, আঙ্কেল এখান থেকে ওই জায়গার দূরত্ব কতটুকুন হবে? আল্লাহর বান্দা উত্তর করলো, বাবা মিনিমাম 500 থেকে 700 কিলোমিটার দূর। 500 থেকে 700 কিলোমিটার দূর। আল্লামা তকি ওসমানী বলেন, আমি দিলে দিলে সিদ্ধান্ত নিলাম 1000 কিলোমিটার দূর হলেও আল্লাহর ওলির সঙ্গে ওয়ান টাইম মুলাকাতের জন্য আমি যাব। কেন? এক জামানা সহবতে বা আউলিয়া বেহতরাজ সদ সালা তাআত বেরিয়া। অল্প কিছুক্ষণ সময় প্রকৃত আল্লাহওয়ালাদের সহবতে বন্ধুরা আমার সময় লাগানো, এটা যেন হাজার বছর ভেজাল মুক্ত নফল ইবাদতের চাইতেও দামি। বন্ধুরা আমার, আমরা এক ছোটবেলায় একটা কবিতা পড়তাম, কেমন যেন, কদরে গুলবুল বুল বাদানাদ ইয়া বাদানাদ জৌহারি, কদরে গৌহর শাহ বাদানাদ ইয়া বাদানাদ শাহ পরি। পৃথিবীর সব মানুষ সব জিনিসকে চিনে না, সবার কাছে সব জিনিসের মূল্য। কথা বলেন না কেন? এমনকি আমরা নিজেরা যেই স্বর্ণ ব্যবহার করি, আমি এই স্বর্ণের মালিক হলেও স্বর্ণ আমি আসলে চিনি না। বলেন তো দেখি, স্বর্ণ চেনে কে? স্বর্ণকারে। কদরে গুলবুল বুল বাদানাদ, সব জিনিসের মর্যাদা সবার কাছে হয় না, সবার মর্যাদা সবাই বুঝে না। আল্লাহওয়ালা যিনি হন ওনার কাছেই তো আল্লাহওয়ালার মর্যাদা।